থিওরি, হয়তো ল্যামার্কিজমের মাধ্যমে যে সমাজে একটা ধারণা বা একটা রীতি, সেটাকে আমরা বংশ পরম্পরায় বহন করতে থাকি, এই জিনিসটা অনেকটা সেরকম। কিন্তু এই জিনিসটা যদি একমাত্র প্রতিহত করা যায় মানুষ যদি যৌক্তিক মন দিয়ে বিশ্লেষণ করে। কেউ আমাকে বলল যে জিনিসটা শনিবারে ছাগল বলি না দিলে আমার অমঙ্গল হবে, বা রসগোল্লা খেয়ে পরীক্ষা দিতে গেলে আমি গোল্লা পাবো, এই জিনিসগুলোকে যদি পরীক্ষা ছাড়া আমরা স্রেফ গ্রহণ করতে থাকি, এই জিনিসটা তো বিশ্বাসের ভাইরাসের জন্ম দিবে এক সময়। এই জিনিসটাই আমরা বলার চেষ্টা করি ঠিক আছে, বিশ্বাস, সব বিশ্বাস খারাপ না, জৈন ধর্মেও কিছু বিশ্বাস আছে, কিছু রীতিনীতি আছে, বৌদ্ধ ধর্মে আছে, ওগুলো করুক, ওগুলো it's harmless. কিন্তু যখন এগুলো বংশ পরম্পরায় গড়ে উঠতে উঠতে একটা সময় দেখা যায় যে সমাজের প্রগতিকে থামাতে চায়, নারী স্বাধীনতার বিপক্ষে যায় সমাজের অ্যাডভান্সমেন্টের, তখন কি হবে? তখন তো আমাদের কি রুখে দাঁড়াতে হবে, তখন তো অ্যাটলিস্ট বলতে হবে যে এই জিনিসটা বিশ্বাস, এই বিশ্বাসটাকে বাদ দিলে এমন কিছু যাবে আসবে না, তাই না? এই স্বাভাবিক যে যুক্তিবোধ, এটা যদি গ্রো করা না যায় তাহলে কি হবে? ভাইরাস যেরকম এক সময় জীবদেহকে ধ্বংস করে ফেলে, একটা সামান্য ভাইরাস আস্তে আস্তে বংশবৃদ্ধি করে করে পুরো জীবদেহটাকে নিস্তেজ করে ফেলে, ঠিক সেরকম হবে আমাদের সমাজের অবস্থা।
আচ্ছা, ধর্মের নারী স্বাধীনতা, এটার উপর বইটা একটা চ্যাপ্টার আছে। তো আমার কাছে তো ব্যাপারটা মানে ধর্ম এবং নারী স্বাধীনতা পুরোটা একটা সোনার পাথর বাটির মতো ব্যাপার। তো যারা এই মুহূর্তে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে ইসলামিক বিশ্বে বেশ কিছু লোক বলার চেষ্টা করছে যে ইসলামের মতো আর অন্য কোনো ধর্মে নারীকে আর এরকম এত বেশি অধিকার দেওয়া হয়নি। হিন্দু ধর্মে এসব কথাবার্তা অনেকদিন আগে উঠে গেছে, কারণ সবাই হয়তো সে ব্যাপারটা নিয়ে মাথাও ঘামায় না। কিন্তু একটা ব্যাপার এই মুহূর্তে ইসলামিক বিশ্বে কাইন্ড অফ ইসলামিক ফেমিনিজম বলে একটা ব্যাপার চালু হচ্ছে, তো এটা তো আমার কাছে একটা সোনার পাথর বাটির মতো লাগছে।
হ্যাঁ, এটা তো আমি সবসময় বলি। এটা নিয়ে নন্দিনী লিখেছে একটা আর্টিকেল, যেটা হচ্ছে পুরুষ রচিত ধর্মে বিকলাঙ্গ নারী। সেখানে সে শেষই করেছে এরকম যে ধর্মে থেকে নারী স্বাধীনতা চাওয়া আর সোনার পাথর বাটি বানানো একই ব্যাপার। তো এটা অবশ্যই ঠিক। আসলে তো যেটা হয় যে সব মানুষকে তো একেবারে এক সীমানা থেকে আরেক সীমানায় স্থানান্তরিত করা যায় না, হয়তো কিছু মধ্যপন্থী একটা গ্রুপের দরকার হয়। অনেকে বলেন যেমন রামমোহন যেটা করেছেন, বিদ্যাসাগর যেটা করেছেন, ওরা তো পুরোপুরি তখন নাস্তিকতা প্রচার করেননি, বা তারা ওই বৈদিক তত্ত্ব এবং তথ্যের আলোকেই সতীদাহকে উঠাতে চেয়েছেন, অমুককে উঠাতে, এইটা না করলে ওই ট্রানজিশনটা হয় না। হয়তো ঠিক, হয়তো ভুল, কিন্তু আমি মনে করি যে দুইটা পক্ষ সবসময় থাকবে, যাদের সংঘাত হবে, যাদের মধ্যে একটা দ্বন্দ্ব হবে, সেই দ্বন্দ্ব থেকেই সমাজ এগিয়ে যাবে। এই দ্বন্দ্বের স্কোপটা যদি না দেওয়া হয় তাহলে তো মানুষ শিখবে না, জানবে না। দুইটা সাইডের যে তথ্যের যে ফ্লো সেটা যদি ব্যাহত হয় তাহলে তো মানুষকে আসলে আলোকিত করা যাবে না। বাংলাদেশে কি হয়, বাংলাদেশে যখন দেখা যায় যে সমানে কোরআন তেলাওয়াত হচ্ছে, গীতা পাঠ হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, আমরা সমানে বলছি যে আমরা দেখো তিন ধর্মকেই আমরা প্রাধান্য দিচ্ছি, অমুক দিচ্ছি, কিন্তু এর বাইরে যে আরেকটা সাইড আছে যারা মনে করে এই সমস্ত জিনিস হচ্ছে বুজরুকি, ভুয়াবাজি বা এই সমস্ত হচ্ছে কুসংস্কার, তাদের মতকে তো কখনো প্রাধান্য দেওয়া হয় না এবং তাদের যে একটা বলিষ্ঠ মত আছে সেটাকেই মিডিয়াতে কখনো প্রশ্রয় দেওয়া হয় না। তো এই যে এই সংঘাত এবং দ্বন্দ্বের স্কোপটাকে অঙ্কুরেই বিনষ্ট করে দেওয়া হয়, এটা থেকে তো সমাজ এগোতে পারে না। তো আমার মনে হয় যে ধর্ম এবং নারীর ক্ষেত্রে খুব স্পষ্ট করেই বলা যায় যে কেউ যদি একটু ধর্মগ্রন্থগুলো একটু ক্রিটিক্যালি পাঠ করেন, যদি একটু অভিনিবেশ সহকারে দেখেন, তাহলেই তারা বুঝবেন কত ধরনের কুৎসিত কুৎসিত সমস্ত কথাবার্তা আছে মেয়েদের নামে। এগুলোকে আসলে আধুনিক শতাব্দীতে টিকিয়ে রাখার কোনো মানে হয় না, এটা আসলেই সোনার পাথর বাটি। এবং এই জিনিসটাকে যারা মনে করেন যে ধর্মেও থাকবো আবার নারী স্বাধীনতাও দিব, এই জিনিসটা হয়তো সাময়িক সময়ের জন্য সত্য হতে পারে, কিন্তু যখন ওভারঅল একটা দৃষ্টিভঙ্গি নিয়ে দেখা হবে তখন দেখা যাবে যে এই সমস্ত জিনিসই একটা পশ্চাৎপদ সোসাইটি থেকে একটা সময় উঠে এসেছে, যে জিনিসগুলোর আবেদন এখন অনেক আগেই ফুরিয়েছে।
না, কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ মার্ক্সীয় তত্ত্ব আছে এই ব্যাপারে। আমি একটু মার্ক্সীয় তত্ত্ব থেকে বলি। মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি যেটা বলে, যেটা হচ্ছে যে একটা মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে একটা মানুষ হচ্ছে কমপ্লিটলি একটা social element, social productive element, এবং সেই সোসাইটি যে সোসাইটি থেকে উঠে এসছে সেই সেই সোসাইটির সমস্ত ভালো মন্দ সব কিছু নিয়েই থাকে অ্যাকচুয়ালি। তা আমার প্রশ্ন হচ্ছে যে আজকে এই যে ধর্মভিত্তিক সমাজে তো সবাই জন্ম নিচ্ছে, দু একজন নয় আমাদের মধ্যে পড়াশোনা করে একটু উল্টো রকম চিন্তা করছে। তো সেখানে যেখানে একটা মেজরিটি, একটা মেয়েদের মধ্যে একটা অধিকাংশ মেয়ে যেভাবে চিন্তা করছে তার বিরুদ্ধে গিয়ে চিন্তা করার ক্ষমতা যদিও বা দু একজন মেয়ে রাখে, সমাজ তাদেরকে গ্রহণ করে না এবং তাদের অধিকাংশই তাদের ব্যক্তিগত জীবনে খুব আইসোলেটেড হিসেবে কাটাতে হয়। এবং যারা নারী স্বাধীনতা আনতে পেরেছে বা মেয়েদের মধ্যে কিছু করতে পেরেছে, ধরুন বেগম রোকেয়াদের মতো যারা মহিষী নারী এসেছিলেন, তাদের প্রত্যেককেই কিন্তু সেই ধর্মকে স্বীকার করেই কিছু কোনো কিছু করতে হয়েছে মেয়েদের জন্য। তো এই যে একটা বাধ্যবাধকতা ধর্মের ফ্রেমওয়ার্কের মধ্যে থাকা, কারণ আমরা সেই একটা সামাজিক মানে ধর্মীয় দৃষ্টিভঙ্গি নিয়ে বড় হচ্ছি, এখন এটাকে ভাঙার জন্য কি মার্ক্সীয় বিপ্লবের মতো কোনো বিপ্লবের প্রয়োজন আছে, না এইভাবে এই চুঁইয়ে পড়া বিদ্যা দিয়েই কোনো কিছু মানে সমাজের কিছু করা সম্ভব বলে মনে হয়, নাকি শুধুমাত্র এটা একটা তেল মাথায় তেল দেওয়ার একটা চক্র হয়ে দাঁড়ায়?
অনেকগুলো প্রশ্ন, আমি সংক্ষেপে দু তিনটা বলি। প্রথম কথা যে বেগম রোকেয়ার কথা যেভাবে বলা হয় যে উনি একেবারে ধর্মের মধ্যে থেকেই উনি রিফর্ম করতে চেয়েছেন, অমুক করতে চেয়েছেন, আসলে বেগম রোকেয়ার রচনাবলী যদি ঠিকমতো পড়া যায় তাহলে দেখা যাবে যে উনি অনেক অনেক বেশি আক্রমণাত্মক কথা বলেছিলেন যেগুলো আসলে মডারেট মুসলিমরা বলতে দিতে চায় না। যেমন একটি উক্তি তো নন্দিনী ব্যবহার করেছে তার লেখায় যে যখনই কোনো ভগ্নী মস্তক উত্তোলনের চেষ্টা করে তখন পুরুষরা এই ধর্মগ্রন্থে দোহাই দিয়া তাদের ওই মস্তককে চূর্ণ করতে চায়। এই সমস্ত ধর্মগ্রন্থগুলো মূলত পুরুষ রচিত গ্রন্থ ছাড়া কিছু নয় এবং ঈশ্বরের আদেশপত্র বলে সেগুলোকে প্রচার করতে বাধ্য করা হয় মেয়েদের। এর চেয়ে বড় প্রমাণ আর কি যে এই ধর্মগ্রন্থগুলো পুরুষদের রচনা ছাড়া কিছু নয় এবং এগুলোকে ঈশ্বরের আদেশপত্র বলে প্রচার করতে আমাদেরকে বাধ্য করা হয়। এর চেয়ে বড় উক্তি তো আর কিছু হতে পারে না। তা অথচ সেই রোকেয়াকে বানিয়ে দেওয়া হয়েছে যে তার মুসলিম মহিয়সী নারী। এরকম একটা সময় দেখা যাবে যে তসলিমাকেও হয়তো বানাবে 100 বছর পরে যে তসলিমাও মহিয়সী মুসলিম নারী ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অত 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 না না, অত দূর যাওয়ার দরকার নেই।
এগুলো হচ্ছে না, আমি বলি জিনিসটা প্রত্যেক, যেহেতু 3-4টা প্রশ্ন করা হচ্ছে প্রত্যেকটাই আমি জবাব দিই।
আমি এখানে একটু আমার একটু হাস্যকর অভিজ্ঞতা, হ্যাঁ না না, আমি এখানে একটা ছোট্ট অ্যাড করছি দু লাইনে, আমি একটা ছোট্ট নিজের অভিজ্ঞতা অ্যাড করছি। অ্যাকচুয়ালি ভবিষ্যৎ না, এটা বর্তমানে হয়ে গেছে। আমি একটা উদাহরণ দিচ্ছি। আমার সাথে একজন সম্ভবত আরবের কোনো মুসলিম একটা অনলাইন ডিবেটে ছিল, তো আমাকে সে বলল যে এই বিশ্বের যে প্রথম 10 জন চিন্তাবিদ আছে তার মধ্যে দুজন মুসলমান আছেন। তা প্রথম জনের নাম করলেন নাগিব মাহফুজ, যিনি Egyptian Nobel laureate, and second জন হলেন যিনি আমাদের তুরস্ক থেকে সাহিত্যে নোবেল প্রাইজ পেয়েছেন, ওনার নামটা কি জানো? দাঁড়ান, আমি ভুলে গেলাম। তো যাকে তো ব্যক্তিগতভাবে এই দুজনেই কিন্তু নাস্তিক, দুজনাই ইসলামের হাতে মার খেয়েছেন, দুজনাই মৌলবাদীদের হাতে চূড়ান্ত রকমের ধিকৃত।
হুম।
তো যেহেতু যে মোল্লা মৌলবাদী, সে এদের নাম এরা কি করেছে জানে না, সে আমাকে সেই দুটো নাম দিল, এরা হচ্ছে মহান ইসলামিক চিন্তাবিদ। এরা বেঁচে আছে। আমি তসলিমাকেও দেখবে কোথাও না কোথাও মুসলমানরা, তসলিমা যদি কাল নোবেল প্রাইজটা শুধু পায়নি, নোবেল প্রাইজ পেয়ে গেলে ওনারা ওরা মহান তিনি ইসলামিক চিন্তাবিদ হয়ে যাবেন, চিন্তা নেই।
হ্যাঁ, সেটাই সেটাই। এরা তো আসলে জিনিসটাকে মানে বিকৃত করে এবং বিকৃত করে তাদের মতো করে তাদের ফরম্যাটে।
না না, বিকৃত করা না, এখানে একটা ব্যাপার আছে। আমি যেটা লিখেছিলাম যে ধর্মের অস্তিত্বই হচ্ছে একটা আইডেন্টিটি ক্রাইসিসে।
হুম,
সে মুসলমান, সে সেইটা ভেবে গর্বিত হতে চায়। অত কিছু ভাবার দরকার নেই যে তসলিমা ইসলামের পক্ষে লিখেছে না বিপক্ষে লিখেছে।
এক্স্যাক্টলি।
সে মুসলমান, আমি মুসলমান, সে নোবেল।
হ্যাঁ, তোমার অ্যানালাইসিসটা ঠিক আছে, মানে ওটা একটা সাইড থেকে দেখানো যে একটা সামাজিক আইডেন্টিটির জন্য বা ইয়ের জন্য আমরা ধর্মীয় পরিচয়টাকে ইউজ করি। তো এটা আছে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা তুমি তোমার প্রবন্ধে দিয়েছো। এছাড়াও আরো অনেক বিশ্লেষণ আছে, নৃতাত্ত্বিক বিশ্লেষণ আছে।
আচ্ছা ঠিক আছে, এবার তোমার ওই দ্বিতীয় পয়েন্টটাতে যাওয়া যাক।
ইভেন
যে প্রশ্ন হচ্ছে যে এইভাবে আমরা কি তেল মাথায় তেল দেবো না মার্ক্সীয় বিপ্লবের প্রয়োজন আছে?
জানি না মার্ক্সীয় বিপ্লবটাকে যেভাবে এখন আর দেখা হয়, মানে একটা সময় মনে করা হতো মার্ক্সের বাণী হচ্ছে অভ্রান্ত, মানে সে প্রত্যেকটা জিনিসই সায়েন্টিফিক, যেভাবে বলেছেন যে পুঁজিবাদ থেকে সমাজতন্ত্রে যাবে জগৎ, সেভাবে কিন্তু যায়নি। এখন তুমিও জানো যে তার অধিকাংশ অনেক কথাকেই ক্রিটিসাইজ করা হয়েছে। কার্ল পপার তো বলেইছে যে ফলসিফিকেশনের মাধ্যমে যে মার্কসিজম আসলে সুডো সায়েন্স ছাড়া কিছু নয়। এরকম প্রচুর আছে, প্রচুর ক্রিটিসিজম আছে। আর মার্ক্সীয় দর্শন সায়েন্টিফিক কিনা এবং এই বিপ্লবের মাধ্যমেই আমাদের আগানো উচিত কিনা, বা এই কেউ কেউ
না না, এখানে দুটো জিনিস আছে, একটু গোলানো নয়। একটা ব্যাপার যেটা ঘটছে সেটা হচ্ছে যে মার্ক্সীয় দর্শনের আদি দর্শনটাকে কিন্তু কার্ল পপার অবৈজ্ঞানিক বলেনি। উনি বলেছিলেন যে মার্কস বিজ্ঞানভিত্তিক দর্শন দিয়ে শুরু করেছিলেন, পরবর্তীকালে ওই হিস্টোরিক্যাল মেটেরিয়ালিজম এসে ঐতিহাসিক বস্তুবাদ এসে জিনিস।
না।